আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে নিয়ে এসেছি একটা মজাদার স্পঞ্জি চকলেট কেক রেসিপি। ভিডিওতে দেখতেই পারছেন কেকটা মাশাআল্লাহ খুবই স্পঞ্জি হয়েছে। এই যে খুবই স্পঞ্জি, একদম দেওয়ার সাথে সাথেই হচ্ছে নরম হয়ে যাচ্ছে। আজকে কেকটা বানাবো আমরা হচ্ছে চায়ের কাপে মেপে, একদম খুব সহজেই বানাতে পারবেন আপনারা সবাই বাসায়। তো প্রথমে হচ্ছে আমি একটা চায়ের কাপ দিয়ে এক কাপ পরিমাণ চিনি মেপে রেখে দিয়েছি। সেই কাপ দিয়ে হচ্ছে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আমি আজকে আটা দিয়ে করছি, যেহেতু ময়দাটা আমাদের বাসায় সবসময় থাকে না, আটাটাই অ্যাভেলেবেল থাকে, তাই একদম সহজ পদ্ধতিতে বানাচ্ছি। তো এক কাপ আটা নিয়েছি, সেখানে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য একটু লবণ আর হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। সবগুলো উপকরণ দেওয়ার পর এখন ছাঁকনির সাহায্যে এটাকে চেলে নিব। চেলে নেওয়ার পরে হচ্ছে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এই মিক্সচারটা কিন্তু এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে মিশানো হয়ে গেছে, সেটা একপাশে রেখে দিয়ে এখন আরেকটা বলে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম দিয়ে আজকে বানাবো। আমি এখন হচ্ছে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এখন হচ্ছে এখানে আস্তে আস্তে চিনি দিয়ে দিব। এই যে প্রথমে অল্প একটু পরিমাণ চিনি দিয়েছি, সবটা চিনি একবারে দেওয়া যাবে না। এই যে চিনি দিয়ে হচ্ছে এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুবই ভালোভাবে মিক্স করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর চিনিটা হচ্ছে ধাপে ধাপে মিশাতে হবে। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে মিশাতে হবে। আর এটা মিশাতে মিশিয়ে বেশ একটা ফুমি ফুমি ভাব চলে আসবে আর কালারটাও একটু হালকা হয়ে যাবে। যখন কালারটা একটু হালকা হয়ে আসবে আর এরকম একটা ফুমি টেক্সচার চলে আসবে, তখনই বুঝতে হবে যে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি। আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিটের মতো এটাকে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিয়েছি। যখন এটা ঠিক এমন একটা টেক্সচারে চলে আসবে তখনই হচ্ছে আমরা এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে স্পঞ্জ কেকে আসলে তেল ব্যবহার না করলেও চলে, বাট আমি হচ্ছে এখানে তেল ইউজ করি। আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে এখন এটাকে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তেলটার সাথে ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিব। এই যে টেক্সচারটা কিছুটা এরকম হবে। যখন এটা টেক্সচার এরকম হয়ে যাবে তখন এটা একদমই রেডি হয়ে যাবে। এখন হচ্ছে এখানে আগে থেকে যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখন একটু একটু করে মিশাবো। প্রথমে আমি অর্ধেকের মতো এখানে দিয়েছি, দিয়ে খুব ধীরে ধীরে হচ্ছে এটাকে মেশাতে হবে। আমি হচ্ছে এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, এ কারণে হচ্ছে খুবই তাড়াতাড়ি বোঝা যাচ্ছে, কিন্তু না, আমি কিন্তু খুবই আস্তে আস্তে এটাকে মিশিয়েছি। এই যে প্রথমে হাফটুকু মিশিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে বাকি অর্ধেক দিয়ে এখন এটাকে আস্তে আস্তে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এই সময় খুবই সাবধানতার সাথে এটাকে মিশাতে হবে যেন আমাদের ফোমটা নষ্ট না হয়ে যায়। খুবই আস্তে ধীরে ধীরে এটাকে মিশিয়ে নিতে হবে। ভিডিও ফাস্ট করে দেওয়ার জন্য এখানে মনে হচ্ছে যে খুবই দ্রুত মিশাচ্ছি, কিন্তু খুবই আস্তে করে এটাকে মিশিয়ে নিচ্ছি আমি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই যে কেকের ব্যাটারটা ঠিক এরকম একটা টেক্সচার আসবে। এখন হচ্ছে আমরা কেকটা বেক করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। আমি আজকে একটা লাভ মোল্ড নিয়েছি। আপনার চাইলে যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন, কিন্তু লাভ মোল্ডের মধ্যে হচ্ছে একটা কাগজ কেটে হচ্ছে আমি সুন্দরভাবে শেপ দিয়ে নিয়ে দিয়েছি। বাটার পেপার না থাকলে আপনারা হচ্ছে এরকম কাগজগুলো হচ্ছে বিছিয়ে দিতে পারেন মোল্ডের মধ্যে। আমি হচ্ছে এখন তেল দিয়ে ভালোভাবে মোল্ডটাকে ব্রাশ করে নিচ্ছি। এটা খুব একদমই মাস্ট, তেল দিয়ে ব্রাশ করে না দিলে কেকটা পরে হচ্ছে উঠতে চাইবে না। তো হচ্ছে পুরো ভালোভাবে হচ্ছে আমি পুরো মোল্ডটাতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটার দেওয়ার পর এখন একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে ভিতরে বাতাসটা বের হয়ে আসে কেকের। এই তো আমার ব্যাটারটা একদমই রেডি। আর এখন হচ্ছে আমি আমার কেকটাকে বেক করব। আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে বালু দিয়ে এটাতে হচ্ছে প্রায় দশ মিনিটের মতো একটু প্রিহিট করে নিয়েছি। এতে করে আমার কেকটা খুবই দ্রুত হয়ে যায়। বালুতে করলে সর্বোচ্চ তিরিশ মিনিটের মতো লাগে। আর আপনাদের কাছে যদি বালু অ্যাভেলেবেল না থাকে কোনো সমস্যা নেই, আপনারা নর্মাল শুধু পাত্রটাতে এটাতে বেক করতে পারেন। সেক্ষেত্রে আপনার কাছে আপনাদের হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো লাগতে পারে, কিন্তু বালুতে দিলে হচ্ছে এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমার কেকটা হচ্ছে বেক হয়ে গেছে, আমার প্রায় তিরিশ মিনিটের মতো লেগেছে। এই যে কেকটাকে এখন হচ্ছে আমি মোল্ড আউট করে নিচ্ছি। একদমই দেখবেন খুবই ইজিলি এটা হচ্ছে মোল্ড আউট হয়ে গেছে তেলটা ভালোভাবে দেওয়ার কারণে। এই যে এটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ খুবই খুবই স্পঞ্জি হয়েছে। আপনারা যদি বাসায় এভাবে কেক ট্রাই করেন দেখবেন যে একদমই স্পঞ্জি হবে। আশা করি আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখুন খুবই বেশি স্পঞ্জি আর মজাও হয়েছিল, খুব একদমই সফট ছিল। এই যে আমরা এখানে খাচ্ছিলাম, প্রায় অর্ধেকটার মতো আমরা খেয়ে ফেলেছি। তবে কেক হচ্ছে ঠান্ডা হলে খেতেই বেশি মজা লাগে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর শেয়ার করে দিবেন সবার সাথে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি এই কেকটাকে স্লাইস করেছি, দেখুন খুবই সুন্দর হয়েছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।